1950 সালের এক শীতল নভেম্বর রাত আমেরিকার পূর্ব উপকূল থেকে একটি মাঝারি আকারের পণ্যবাহী জাহাজ সেন্ট এলিজা ইউরোপের দিকে যাত্রা শুরু করেছিল। ১২ জন নাবিক, একজন ক্যাপ্টেন এবং তিনজন যাত্রী নিয়ে জাহাজটি আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে। প্রথম কয়েকদিন সবকিছু স্বাভাবিক থাকলেও পঞ্চম দিনে কিছুর একটা অস্বাভাবিকতা নাবিকরা অনুভব করতে শুরু করে। সেদিন ছিল অমাবস্যার রাত। সমুদ্র ছিল শান্ত, তবে হঠাৎ করেই রাডারে একটি বিশাল আকৃতির ছায়া ধরা পড়ে, যা দ্রুত তাদের দিকে এগিয়ে আসছিল। ক্যাপ্টেন জ্যাকবোস আতঙ্কিত হয়ে নাবিকদের সতর্ক করলেন, কিন্তু যতই তারা খোঁজার চেষ্টা করল কিছুই দেখতে পেল না। আশ্চর্যজনকভাবে ছায়াটি রাডারে রয়ে গেল। পরের দিন থেকে আরও অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। মাঝরাতে নাবিকরা শুনতে পেত অচেনা কণ্ঠস্বর, যেন কেউ জাহাজের পাটাতনের নিচে চাপা পড়ে কাঁদছে। মাঝে মাঝে কেউ একজন ধাতব শেকলের টানার মতো শব্দ শুনত, কিন্তু যতবারই অনুসন্ধান করা হতো কিছুই পাওয়া যেত না। এরপরের রাতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। এক নাবিক জাহাজের সামনের দিকে দাঁড়িয়েছিল। হঠাৎ করেই সে চিৎকার করে উঠল, ওই দেখো, বিশাল এক জাহাজ আমাদের পাশ দিয়ে যাচ্ছে। কিন্তু আশেপাশে কিছুই ছিল না। ক্যাপ্টেন এবং অন্যান্যরা রাডারে চোখ রাখতেই দেখল, রাডারে আবার সেই বিশাল ছায়া, এবার তাদের একদম পাশে। বিস্ময়কর ব্যাপার হল, হঠাৎই সেন্ট এলিজার ইঞ্জিন নিজে থেকে বন্ধ হয়ে যায়। গভীর সমুদ্রে বাতাসহীন রাতে জাহাজটি স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। এরপর ঝড়ের মতো এক শীতল বাতাস তাদের ঘিরে ধরে। পরদিন সকালে দেখা গেল তিনজন নাবিক নিখোঁজ। তাদের খোঁজার জন্য ক্যাপ্টেন পুরো জাহাজ তল্লাশি করলেন, কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই। একজন বয়স্ক নাবিক বললেন, আমরা হয়তো সেই অভিশপ্ত জাহাজের পাশে এসে পড়েছি, মেরি সেলেস্ট, যেটি 1872 সালে আটলান্টিকে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছিল, যার সব নাবিক অদৃশ্য হয়ে গিয়েছিল। এরপরের রাতটা ছিল সবার জন্য সবচেয়ে আতঙ্কের। মাঝরাতে ক্যাপ্টেন দেখলেন দূরে কুয়াশার মধ্যে একটা বিশাল জাহাজ, কিন্তু সেটার কোনো আলো নেই। এক মুহূর্তের জন্য মনে হল সেটার ডেকের উপর দাঁড়িয়ে আছে পূর্ণ পোশাক পরা কিছু ছায়ামূর্তি। আতঙ্কের এক পর্যায়ে ক্যাপ্টেন ঠিক করলেন, জাহাজের নথিতে মেরি সেলেস্ট বা অন্য কোনো ভুতুড়ে জাহাজের তথ্য খোঁজা দরকার। কিন্তু ঠিক তখনই রাতের মাঝখানে বিশাল এক ঢেউ আঘাত হানল, আর সেই ছায়ামূর্তি যেন ধীরে ধীরে মিলিয়ে গেল। পরের দিন সকালবেলা ইঞ্জিন হঠাৎ করে নিজে থেকেই চালু হয়ে গেল। রাডারে আর কোনো ছায়া দেখা গেল না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, নিখোঁজ তিন নাবিকের একজন ফিরে এসেছিল, কিন্তু সে ছিল পাগল প্রায়। শুধু একটাই কথা বলছিল, ওরা এখনও অপেক্ষা করছে, তোমরা পালিয়ে যাও। জাহাজটি শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাল, কিন্তু ক্যাপ্টেন ও বেঁচে থাকা নাবিকরা আজীবন সেই রাতের কথা ভুলতে পারেনি। আর সেই এক নাবিক, সে কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। আজও মাঝে মধ্যে আটলান্টিক মহাসাগরের গভীরে কিছু জাহাজ রহস্যজনকভাবে রাডারে অদৃশ্য হয়ে যায়। অনেকেই বলে তারা হয়তো সেই ভেসে থাকা জাহাজের ছায়ার কবলে পড়ে গেছে।